হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এই খানিকক্ষণ আগেই জাস্ট ঘুম থেকে উঠলাম। আর এই যে দেখো হাতে চায়ের কাপ, গরম গরম চা খাচ্ছি, কারণ জানো যে আমার শরীরটা সেরকম ভালো নেই, প্রচণ্ড কাশি হচ্ছে, তার সঙ্গে গলা ব্যথা, সেই জন্য ডাক্তারও দেখাতে যাব। আর ডাক্তারে কি বললো না বললো এভরিথিং তোমরা আজকে ব্লগে দেখতে পাবে, তার জন্য আজকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ মুখ চোখ ক্রমশ ফুলে গেছে, মানে এত পরিমাণে শরীর খারাপ, গলাটা প্রচণ্ড ব্যথা, এই গলার এই দুই সাইডে প্রচণ্ড ব্যথা, মানে সেরকমভাবে কথা বলতে পারছি না, কথা বলতে গেলে হালকা কষ্ট হচ্ছে, তারপরে ঢোক গিলতে গেলে ব্যথা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, খুবই শরীর খারাপ। জাস্ট একটু আগেই উঠলাম, উঠে মুখ হাত পা ধুয়ে একটু গরম গরম চা খাচ্ছি যাতে গলাটা একটুখানি আরাম পায়। যাই হোক চলো আজকে কি করছি না করছি তোমরা দেখতে থাকো।
ডাক্তারের কম্পাউন্ডার ফোন করেছিল, তাই তাড়াতাড়ি রেডি হয়েই আমাদের চলে আসতে হয়েছে। ডাক্তার এখানে কীরকম ভিড় বুঝতেই পারছো, তোমাদের দাদা আগেই ফোন করে সকালে নাম লিখিয়ে দিয়েছে। আর দেখো আমি, তোমাদের দাদা আর মাম্মা তিনজনে মিলেই চলে এসেছি। এখন বসে আছি, কতক্ষণে নাম ডাকবে। আগেই প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে, মানে প্রেসক্রিপশন রেডি করা হয়ে গেছে। এখন ওয়েট করছি, কারণ আমাদের আরও দুজনের পর নাম আছে, তাই খানিকক্ষণ বসতে হয়েছে। এই যে দেখো প্রেসক্রিপশনটা নিয়ে নিয়েছি। আগেই এখানে টাকা জমা দিয়ে প্রেসক্রিপশনটাকে রেডি করে নিতে হয়, তারপর ডাক্তারের কাছে যাবে। এই ডাক্তারকে আমি ফার্স্ট টাইম এবার দেখাবো। এটা একটা মেডিসিনের ডাক্তার। তবে চলো এবার গিয়ে তাড়াতাড়ি ডাক্তারটা দেখিয়ে নিই। আর ডাক্তার দেখিয়ে দেখো বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ভাতটা আগে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমার শাশুড়ি মা রান্না করতে পারবেন না, ওনার শরীর খারাপ, উনি শুয়ে আছে, তো সেই জন্য সেরকমভাবে কিছুই করবো না, অনেকটা বেলা হয়ে গেছে। তাই দেখো আগেই ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম এসেই, আর একদিকে আলু সেদ্ধটাও প্রেশার কুকারে করতে দিয়েছিলাম। আলুটা মোটামুটি সেদ্ধ করা হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি নুন আর জিরে লঙ্কা ভাজা দিয়ে মাখিয়ে নেব। মাম্মা, তোমাদের দাদা আর আমি খাবো। আজকে শাশুড়ি মা খাবেন না, ওনার যেহেতু শরীর খারাপ, আগের দিন রাতে গ্যাস অম্বল হয়েছে, তাই বমি টমি করেছেন, সেই জন্য উনি কিছু খাবেন না। এক জায়গা থেকে ঘুরে এসে রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না, আর শরীরটা যেহেতু প্রচণ্ড খারাপ, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে গলাটা একদম পুরো ভেঙে গেছে, এত পরিমাণে গলায় ব্যথা যে কি করব, কিন্তু রান্না না করলে তো খেতে পারবো না। তাই এসেই আগে ভাতটা কোনো রকমে বসিয়ে দিয়েছি জামা টামা ছেড়ে। তারপর দেখো আলুটাও সেদ্ধ করতে দিয়েছিলাম।
আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে। আলু ডাল আসলে একসঙ্গেই সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করব, ডাল করব, আর তার সঙ্গে একটুখানি মানে পেঁয়াজ দিয়ে পোস্ত করব। এবার দেখো কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল আর জিরে লঙ্কা দিয়ে ভেজে নেবো, দিয়ে সেটাই আলু সেদ্ধর সঙ্গে মাখিয়ে দেবো। ওটাই মাম্মা, তোমাদের দাদা, আমি তিনজনাই খেয়ে নেবো। যেহেতু আজকে কোনো তরকারিপাতি হবে না, তাই একটু বেশি করেই আলু সেদ্ধ দিয়েছিলাম। গরম গরম ভাত, আলু সেদ্ধ আর ডাল দিয়ে খেতে ভালোই লাগবে। তাই দেখো আমি এখানে জিরে লঙ্কাটা আগে ভেজে নিচ্ছি, একবারে বেশি করেই ভাজবো যাতে ডালেও ছোকা হয়ে যাবে আর একদম তোমার আলু সেদ্ধতে দিয়ে আলু সেদ্ধটা মাখা হয়ে যাবে। তো একদম বেশি করে কড়াইতে তেল, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছি। এবার এটা হালকা করে একটুখানি ভাজা ভাজা হয়ে এলেই মাখিয়ে দেবো। আর দেখো অন্যদিকে মনে হচ্ছে ভাতটা হয়ে গেছে। চলো তবে ভাতের ফ্যানটাকে আগে ঝরিয়ে নিই। আমার যদি ভাতটা বেশি গলে যায় না তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না, তাই আমি একটুখানি শক্ত শক্ত ভাতটাই বেশি পছন্দ করি। আর দুপুরবেলা দেখবে একটু ঝরঝরে ভাত, আলু সেদ্ধ ডাল দিয়ে খেতে ভালোই লাগে। আর যেদিনকে ভাতটা একটুখানি গলা গলা হয়ে যায় আমার সেদিনকে একদম ভালো লাগে না। আর খেতে খেতে যেহেতু অনেকটা আমাদের বেলা হয়ে যায়, একদম গরম গরম পাই না, তাই একটু শক্ত শক্ত ভাত হলে কি হয় ভালো লাগে। চলো ভাতের ফ্যানটাকে এবার ঝরিয়ে নিই। যখন প্রথম প্রথম বিয়ে হয়ে এখানে আসি তখন কিন্তু ভাতের ফ্যান ঝরাতে পারতাম না, তারপর ধীরে ধীরে আস্তে আস্তে শিখে গেছি। আর আমাদের যেহেতু বেশি বড় হাঁড়ি চাপে না এই দু তিনজনের রান্না, তাই ছোটো মতো হাঁড়ি চাপে বলে কোনো অসুবিধা হয় না ভাতের ফ্যান ঝরাতে। ফার্স্টে একটুখানি ফেলে দিই ফ্যানটা, তারপরে জাস্ট উবুর করে দিই ডেকচির মধ্যে। চলো এবার আলুটাকেও সেনে নিই। আলুটা প্রচণ্ড গরম, তাই আর হাতে করে সানতে পারছি না, তাই দেখো হাতা দিয়ে ফার্স্টে এটাকে ভেঙে ভেঙে সেনে নিলাম। আর ওইদিকে দেখো সেই যে জিরে লঙ্কাটা ভাজা ছিল ওর মধ্যেই ডালে একটুখানি জল দিয়ে গুলে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। কেমন সাদা সাদা লাগছে না? চলো এবার এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিই, তাহলে কিন্তু ভালো লাগবে। এই গরম গরম ডাল আর আলু সেদ্ধ দিয়ে আজকে ভাত খেয়ে নেব। আর ডাক্তারে অনেক কটা ওষুধও দিয়েছে, সেগুলোকেও কিন্তু খেতে হবে। একটা জানো গরম জলের সঙ্গে ওষুধ দিয়েছে, যেটা মিক্স করে আমাকে দুবার গার্গেল করতে হবে। যেহেতু গলাতে হালকা ইনফেকশনের মতো হয়েছে, ঠান্ডা লেগে গলার ভেতরে, সেই জন্যই এত গলাটা ব্যথা। তাই বলেছে দিনে দুবার করে হালকা গরম জল করে গার্গেল করতে ওই ওষুধটা দিয়ে। তার সঙ্গে কয়েকটা ট্যাবলেট দিয়েছে, একটা কাশির সিরাপ দিয়েছে, সেগুলো খেতে হবে। এই ওষুধগুলো কিনলাম, ওষুধগুলো কিনতেই মোটামুটি সাড়ে বারোশো টাকা মতো লেগেছে। আর ডাক্তারের ফি নিয়েছে চারশো টাকা। তাহলেই ভাবো একবার ডাক্তার দেখালে এখন দু থেকে আড়াই হাজার টাকা খরচা। সেই জন্যই আসলে দেখাচ্ছিলাম না যে মর্গা যদি দু তিনশো টাকার ওষুধ খেয়ে কমে যায় তাহলে আর ফালতু কেন এত টাকা খরচা করব। কিন্তু দেখো সে তো আর কমলোই না, সে উপরন্তু দেখাতেই হলো। আর এই দেখো এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর তার সঙ্গে পোস্ত বাটাও হয়ে গেছে।
মিক্সিতে দিয়ে জাস্ট একটুখানি পোস্তটা ঘুরিয়ে নিয়েছি, বাটা হয়ে গেছে। এই পেঁয়াজ আর পোস্তটা দিয়ে একসঙ্গে দেখবে পোস্ত বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগে। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, মানে যাকে বলে পেঁয়াজ পোস্ত। আমার না সেরকমভাবে পোস্ত শিলে না বাটতে পারি না, সেই জন্য পোস্ত বড়াটা ঠিকঠাক করতে পারি না গো, একটু পাতলা হয়ে যায়। আর মিক্সিতে দিলে দেখবে পোস্তটা না সেই টাইট ভাবটা থাকে না। তাই আমি কী করি, ওই একটুখানি পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পোস্তর মতো করে নিই। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু পোস্তর মানে এরকম পোস্তর বড়া বলো বা পেঁয়াজ পোস্ত খেতে ভালো লাগে। যেহেতু বড়া করতে পারি না, তাই এরকমভাবে পেঁয়াজ দিয়ে জাস্ট ঘাটার মতো করে নিই, হালকা হালকা শুকনো শুকনো হয়ে যায়, সেটা দিয়ে ভাত খেতে কিন্তু ভালো লাগে। চলো আমার তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। একবার শাশুড়ি মাকে গিয়ে শোধাই যে উনি ভাত খাবেন কিনা, বলছিল তো খাবে না, শরীর খারাপ। চলো দেখি।
খাবেন না তাহলে? এই দেখো বন্ধুরা, এই মাত্র জাস্ট স্নান টান সারলাম, স্নান সেরে একটুখানি ঠাকুর পুজো দিয়ে ভাত নিয়ে এসেছি। এবার ভাতটা খাবো আর মাম্মাকেও খাইয়ে দেবো। চলো তোমাদের দেখায় যে আজকে আমি কী কী রান্না করলাম। তেমন কিছুই করিনি, দেখলে যে সকালে উঠে ডাক্তার দেখাতে গেছিলাম, শাশুড়ি মায়ের শরীরটাও তেমন ভালো নেই, তাই আজকে কোনো রান্নাবান্না উনি করতে পারেননি, তাই আমাকে এসেই কোনো রকমের রান্নাবান্নাগুলো করতে হয়েছে। কী কী রান্না করেছি চলো তোমাদের দেখাচ্ছি। আগেই তোমাদের দেখিয়েছি, তেমন কিছু করিনি। ভাত, আলু সেদ্ধ, ডাল আর একটুখানি পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি, মামার জন্য একটা ডিম সেদ্ধ করেছি। চলো তবে খেয়ে নিই। আর এই যে দেখো টিভি চালালাম, একটুখানি টিভিতে গান শুনবো আর মাম্মাকে ভাত খাওয়াবো আর নিজেও খেয়ে নেবো। অনেকটা বেলা হয়ে গেছে, সেই ধরো সকালে উঠেছি, সকালে উঠে সমস্ত কাজকর্ম সারা, এক একে রান্না করা, স্নান করা, ঠাকুরকে পুজো দেওয়া, সমস্ত সেরে এই মাত্র জাস্ট বসবো খেতে। এই দেখো ভাত, ডাল, পোস্ত, আলু সেদ্ধ আছে, আর মাম্মার জন্য দেখো ভাত, ডাল আর ডিম সেদ্ধ। আর এই যে দেখো মাম্মা, মাম্মা স্নান টান সেরে বসে গেছে ভাত খায় বলে। আর দেখো বসে বসে ফোন দেখছে। চলো তবে একটুখানি টিভিতে গানটা চালাই। কত রকমের ওষুধ দিয়েছে, এই দেখো এটা একটা কাশির সিরাপ দিয়েছে, দুবার করে খাওয়া, দশ এম এল করে। তার সঙ্গে এই যে এটা জলের মধ্যে দিয়ে গার্গল করতে বলেছে, আমি এসে একবার করেছি অলরেডি। এটা আরও বেশ কয়েকটা ওষুধ দিয়েছে, ট্যাবলেট এখানে একটা আছে। এই সমস্ত ওষুধ দিয়েছে।
আমার গলার যে অবস্থা, মানে ঢোক গিলতে পারছি না, গলাতে এই জায়গাটা এত ব্যথা করছে, এত ব্যথা করছে। সমস্ত কিছু ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু বলছে যে গলায় নাকি আমার হালকা ইনফেকশনের মতো হয়েছে ঠান্ডা লাগার কারণে, এই জন্যই এই সমস্যাটা।